জল্পনায় সত্যি হয়ে গেল, কোনো রকম কাকুতি মিনতি শুনলেন না বিচারপতি। মমতার কাছের নেতার যাবজ্জীবন কারাদণ্ড, তৃণমূল কাউন্সিলরের যাবজ্জীবন কারাদণ্ড। মঙ্গলবার এগারো বছর আগে পানিহাটিতে গণপিটুনি মামলায় সাজা ঘোষণা করল ব্যারাকপুরের তৃতীয় অতিরিক্ত জেলা ও দায়রা আদালত। শুধু কাউন্সিলর নন, আরও পাঁচজনকে সশ্রম যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। অভিযুক্ত বাকি তিনজনকে বেকসুর খালাস দিয়েছে আদালত। গণপিটুনিতে হত্যা মামলায় দশ বছর পর গত শুক্রবার শেষ হয় বিচার প্রক্রিয়া। পানিহাটি পুরসভার এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সহ পাঁচজনকে দোষী সাব্যস্ত করে ব্যারাকপুর আদালত। ওই দিন আদালতে উপস্থিত হতেই কাউন্সিলরকে গ্রেপ্তার করে পুলিশ। আজ সাজা ঘোষণা করা হলো। তারক গুহ, নেপাল গুহ, জয়দেব মুখোপাধ্যায়, শ্যামল দাস এবং হরিপদ সরকারকে সশ্রম যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। তিনজনকে বেকসুর খালাস মানে করা হয়েছে, দুজন এখনও পলাতক। এই শাস্তির পর তৃণমূল কোনো রকম মুখ খোলেনি। তাদের একজন কাউন্সিলর এইরকমভাবে যাবজ্জীবন সাজাপ্রাপ্ত হলো, সেই নিয়ে একেবারে কুলু পেটেছেন তারা। অন্যদিকে চেপে ধরেছে বিরোধীরা। বাম বিজেপি উভয়েরই দাবি, তৃণমূল মানেই খুনি, তৃণমূল মানেই দুর্নীতিবাজ, তৃণমূল মানেই দুষ্কৃতী, তৃণমূল মানেই তোলাবাজ।